নমস্কার সম্মানীয় দর্শক বন্ধু, তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 50 দিনে কাজ দেবে এবার রাজ্য সরকার, তার পাশাপাশি ডিএ বাড়বে সরকারি কর্মীদের, সেটাও কিন্তু মে মাস থেকে চালু হতে চলেছে একাধিক সরকারি কর্মচারীদের জন্য। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধি থেকে ন্যূনতম 50 দিনের কাজের প্রতিশ্রুতি একই মে থেকে পশ্চিমবঙ্গের সরকারের কয়েকটি নতুন নিয়ম চালু করেছিল। কোন নিয়ম চালু হলো সেটাও পুরো তালিকা আজকে ভিডিওতে জানতে পারবেন, তো ভিডিওটাকে স্কিপ করবেন না। রাজ্যের বাজেটে ভিত্তিতে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে একাধিক নয়া নিয়ম চালু হয়েছে। কোনো কোনো কর্মচারীর বেড়েছে পারিশ্রমিক বেতন, চালু করেছে নতুন নিয়ম। তবে শুধু এপ্রিল মাসেই নয়, মে থেকে একাধিক নিয়ম চালু হলো, যে বিষয়গুলি রাজ্যের বাজেটে ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কর্মশ্রী প্রকল্প, কেন্দ্র সরকারের 100 দিনের কাজের ধাঁচে মে মাস থেকে রাজ্যে কর্মশ্রী প্রকল্প নতুন প্রকল্প চালু করা হয়েছিল, যে প্রকল্পের আওতায় বছরে কমপক্ষে 50 দিন কাজ করতে পারবেন জব কার্ড হোল্ডাররা, অর্থাৎ তাদের 100 দিনের পরিবর্তে 50 দিনের কাজ দেওয়া হবে। একথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক সভায় জানিয়েছেন যে কর্মদিবসের সংখ্যা আরও বাড়ানো হতে পারে। রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ বৃদ্ধি মে থেকে, অর্থাৎ মে মাস থেকে ডিএ কিন্তু বৃদ্ধি পেয়ে গেল এবং পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীর মহার্ঘ ভাতা বাড়ল, 4% মহার্ঘ ভাতা বাড়ানো হলো। এতদিন তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স পেতেন, এবার সেটা বেড়ে দাঁড়ালো 14%। যদিও কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পান। তার পাশাপাশি স্মার্টফোন কিনতে একাদশ শ্রেণীতে 10,000 টাকার ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এতদিন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন 10,000 টাকা দিত রাজ্য সরকার। এবার থেকে একাদশ শ্রেণীতেই সেই 10,000 টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ ট্যাব কিনতে নতুন আবারও 10,000 টাকা দেবে। ঠিক কবে থেকে সেই অর্থ দেওয়া হবে তা অবশ্য নির্দিষ্ট হারে জানানো হয়নি। তবে বৃহস্পতিবার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তারা সেই টাকা পাবে। অর্থাৎ মাধ্যমিক পাস করার পরে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন তারাই কিন্তু এই টাকা পাবেন। এবার রাজ্যের বাজেটে সিভিক ভলেন্টিয়ার এবং গ্রিন পুলিশ এবং ভিলেজ পুলিশদের বেতন বাড়ানো হচ্ছে এবং তাদের মাসিক পারিশ্রমিক হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখিত অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে 1000 টাকা করে তাদের বাড়ানো হয়েছে, যা আগে থেকেই কার্যকর হয়ে গিয়েছে। একইভাবে এপ্রিল থেকে চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মচারীদের যে মাসিক পারিশ্রমিক বাড়ানোর কথা ছিল সেটাও কিন্তু মে মাস থেকে চালু হয়ে যাবে, অর্থাৎ মে মাসের টাকা জুন মাসে পাবে। তার পাশাপাশি আরও উল্লেখ করা যায়, বিভিন্ন রকম তথ্য প্রযুক্তি কর্মচারী, IT sector, ICT sector এবং স্কুল আইসিটি সেক্টর যারা পড়ান কম্পিউটার ডিপার্টমেন্টে, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি পেতে চলেছে। তাদেরও কিন্তু এক ধাক্কায় অনেকটা বেতন বৃদ্ধি হতে চলেছে। তো গ্রুপ সি, গ্রুপ ডি এবং চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী কর্মচারীদের জন্য খুশির খবর এবং civic police, green police, village police ভলেন্টিয়ারদের জন্য আরও খুশির খবর। খুব শীঘ্রই তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিও যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.